হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সামারের আগে আমার গার্ডেনের গার্ডেনটি কি অবস্থায় আছে। তো সামার চলে চলে আসবে, আর দু তিন মাস পরেই সামার চলে আসবে। এখন অনেকটা ঠান্ডাই বলা চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গার্ডেন একদমই খালি। আমার গার্ডেনে কোনো রকম গাছ নেই বললেই চলে। এখানে শুধু দুটি ফুল গাছ আছে, ক্যামেলিয়া ফুল, আর এছাড়া আমার গার্ডেনে তেমন কিছুই নেই। কারণ ইউকেতে উইন্টারে সব গাছ মরে যায়। দেখুন এই গাছগুলো, এটা হচ্ছে আপেল গাছ, এই গাছে কোনো পাতা নেই। এটা হচ্ছে প্লাম গাছ, এই গাছে কোনো পাতা নেই। তো ছোট ছোট আপনারা দেখতে পাচ্ছেন পাতা গজাচ্ছে। তো উইন্টারে সব গাছ মরে যায়, আবার সামারে অনেক গাছ থেকেই নতুন পাতা বের হয়ে আসে, ফল হয়। তো এই হচ্ছে আমার গার্ডেনের পজিশন। তো এবার আমার গার্ডেনটাকে আমি একটু অন্যভাবে সাজাবো। লাস্ট ইয়ার আমি যেরকম করেছিলাম ঠিক সেরকম না, সেটা থেকে একটু আলাদা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এই গাছটা, প্লাম গাছটা থেকে অনেকগুলি ডাল কাটা হয়ে গেছে। কারণ হচ্ছে গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল, একদম ছায়া পড়ে যেত গাছ। আমার অন্যান্য গাছগুলো তো তেমন রোদ পড়তো না, এই কারণেই কিছু ডাল কেটে নেয়া। আপনারা এই ভিডিও শেষে দেখতে পারবেন যখন এই ডালটা কেটেছে, সেই কাটার ভিডিও ভিডিওটাও আমি দেব। তো এই দেখুন, দেখতে পাচ্ছেন, ও এখানে একটা আছে লটকা গাছ। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি লটকা না, এটা হচ্ছে এই দেশেরই বা পাকিস্তানের একটা লটকা। হলুদ রঙের হয়, অনেকটা বড় হয়। তো এই হচ্ছে আমার গার্ডেনের অবস্থা। দেখুন কি অবস্থা, ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো কাটতে হবে, অনেকটা ডার্টি হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো এই গার্ডেনটাকে ক্লিন করতে হবে। আর আমি তো অলরেডি বীজ লাগানো শুরু করে দিয়েছি, ছোট ছোট চারা হচ্ছে। তো হোপফুলি সামারে সব কিছু বাইরে নিয়ে আসবো, আর খুব সুন্দর একটি বাগান তৈরি হয়ে যাবে। তো এখনকার বাগানের অবস্থা দেখে রাখুন কিরকম। আর সামারে তো আমি আসবোই আপনাদের সাথে আমার বাগানের সৌন্দর্য নিয়ে, তো তখনও আপনারা দেখতে পারবেন। এখানে কিছু চাল দেওয়া হয়েছে, বার্ড আসে, কবুতর আসে খেতে, টিয়া পাখি আসে। তাছাড়া আমার প্লাম গাছেও বার্ড ফিডার আছে, দেখাচ্ছি আমি। এখানেও বার্ড ফিডার আছে, এটা খালি হয়ে গেছে, এটাকে আবার ভরে দিতে হবে।
তো এই হচ্ছে বার্ড ফিডার, অনেক তোতা পাখি আসে, টিয়া পাখি। আর ওই যে দেখুন উপরে চালের উপর বসে আছে কবুতর, ওরা এসে এই চাল খাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি শুধু আপনাদের সাথে আমার বাগানের বর্তমান যে উইন্টারে যে বাগানের অবস্থা সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। তো যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, লাইক করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আরও যেন আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.